হুম।
إنا أنذرناكم عذابا قريبا.
দেখো তো তুমি লাগাইছো কিনা, জালের মধ্যে লাগাইছো কিনা, জাল যেখান থেকে মাখরাজ কোথায় জালের? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সাথে, হ্যাঁ, আগার সাথে লাগাইতে হবে, মানে এই দুই দাঁতের সাথে লাগাইতে হবে। যারনা, যারনা বলো।
إنا أنذرناكم عذابا قريبا.
আমাকে একটু নকল করো, আমাকে দেখাও যে আমি কেমনে করতেছি, তুমি আমার মতন করে করো। যারনা, এতটুকু বলো। যারনা। তোমার তো মুখ বড়ই করো না, মুখটা বড় করতে হবে, বড় করলেই তোমার সুন্দর করে আসা পড়বে। যারনা, দেখো, যারনা,
ذرنا
যারনাকুম
ذرناكم
আযা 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 আ আ যা আ যা আযা আযা।
عذابا قريبا.
এটা আরেকটা ভুল, গুন্না ধরতে গিয়া, গুন্নাগুলো ধরতে গিয়া বা মদগুলো ধরতে গিয়া যে তোমরা যে ইয়া করো, দেরি করো, এই যে আযাবাং বাং, এখানে তো দেরি হবে না। আযাবা মূলত কি? আযাবা, বার মধ্যে কি মদ আছে বা গুন্না আছে? টানটুন কিছুই নাই কিন্তু, বা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। আযাবাং, আযাবাং করিবা, আযাবাং। আরেকটা হচ্ছে আযাবাং করিবা। কি করবা? আযাবাং করিবা, এভাবে ধরবা। হ্যাঁ,
عذابا قريبا.
আরো আরো ইয়া হইতে হবে, ভিতর থেকে একটা স্পিড থাকতে হবে তোমার ভিতরে, শিখার একটা স্পিড থাকতে হবে তোমার ভিতরে। মন মরা, মন মরা বুঝো? মানে হইলেই হইছে, বাস কলে বলে পড়তে পারলেই হইছে না, একটা আলাদা একটা জোশ থাকতে হবে।
জুস থাকলেই পারবা। আযাবান করিবা,
عذابا قريبا.
বাং একদম ভিতরে নাকের গোড়ালির মধ্যে লাগাও গিয়া। আযাবান করিবা,
عذابا قريبا.
বাং মুখটাকে একটু খুলতে হবে, না খুললে তোমার তো এটা গিয়ে লাগাইতে পারত না। আযাবান করিবা, ভিতরে খুলতে হবে,
عذابا قريبا.
একদম গিয়ে লাগাইতে হবে। আযাবান বাং করিবা।
عذابا قريبا.
পরে
يوم ينظر المرء ما قدمت يداه ويقول.
হইল, রটা কি সুন্দর হয়েছে। মার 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 বলছো, মার। ইয়াউমা ইয়ানজুরুল, ইয়াউমা ইয়ানজুরুল, যুরুল, এটাও কিন্তু জিহ্বার আগার থেকে আসবে। ওয়া সা ওয়া দাল সা, এই তিনটা হরফ একটা মাখরাজে। যুরুল ইয়াউমা ইয়াং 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 ইয়ানজুরুল যুরুল যুরুল মারউ মার মার, দেখো মার মার উ মার উ। বলো।
يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليت.